আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেকে ভালো আছো। তো গুচ্ছে কোন বিশ্ববিদ্যালয় মানে সাবজেক্ট সাবজেক্টের উপর ভিত্তি করে তোমরা কিভাবে চয়েস দিবে বা হচ্ছে হলো কোন ইউনিভার্সিটির কোন ডিপার্টমেন্ট ভালো, বিশেষ করে triple E, C S E, chemical engineering, pharmacy, তো এই বিষয়ে তোমাদের আমি দেখানোর ট্রাই করবো। আমি নিজেও কিন্তু হচ্ছে হলো একটা সময় তোমাদের মতো গুচ্ছ এক্সাম দিছিলাম, গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে এক্সাম দিছিলাম এবং ওই সময় কি হয়েছে কি আমি প্রচুর এগুলো নিয়ে ঘাটাঘাটি করতাম যে কোন বিশ্ববিদ্যালয়ে কোন সাবজেক্টটা ভালো। আর এগুলো কিন্তু ভ্যারি করে, বুঝছো? তোমার হচ্ছে হলো অনেক সময় দেখা যায় কি যে হচ্ছে একটা ইউনিভার্সিটিতে তোমার হচ্ছে হলো একসাথে কয়েকজন টিচার থাকে, আবার দেখবে যে পরের বছর ওই ইউনিভার্সিটির তোমার তিন চারটে টিচার পিএইচডিতে গেছে, এখন ক্লাস হয় না, হ্যান ট্যান। তো এই জন্য তোমরা হচ্ছে হলো এই কোন বিশ্ববিদ্যালয়ে কোন ডিপার্টমেন্ট ভালো এটা হচ্ছে হলো একটু খোঁজ নিবা। এখন একটু তোমাদের ওই বিশ্ববিদ্যালয়ে যেসব পরিচিত ভাইরা বা এমনি তুমি ফেসবুকে নক দিলে ভাইরা বলবে। আর অধিকাংশ সময় তোমার এসব ভাইরা মিথ্যা কথা বলে কেউ, মানে এটা আমি বুঝি না। ইউনিভার্সিটিতে যখন হচ্ছে হলো কোনো জুনিয়র হচ্ছে ডিপার্টমেন্ট সম্পর্কে খোঁজ নিতে আসে তখন প্রত্যেকেই মিথ্যা কথা বলে যে আমার ডিপার্টমেন্ট সেরা, কোনো ঝামেলা নাই, কোনো কিছু নাই, সত্যি কথা বলছে না। বাট তোমাদের আমি একটু ধারণা দেওয়ার ট্রাই করবো যে হচ্ছিল যে সাবজেক্ট ভিত্তিক মানে এখন এই মানে এই সময়ে কোন বিশ্ববিদ্যালয়ের কোন সাবজেক্টটা সবচেয়ে বেশি আর কি। তো ফার্স্টে এখানে তোমরা হচ্ছে দেখতে পারো, আমি তোমাদের বলে দেবো, এখানে হয়তো একটা ভুল থাকতে পারে। সিএসসির ক্ষেত্রে মানে গুচ্ছ অধিভুক্ত তোমার যতগুলো বিশ্ববিদ্যালয় আছে এদের মধ্যে সিএসসিতে ফার্স্ট তো সেরা, এটা তো তোমরা জানোই, এটার বলার দরকার নাই যে ফার্স্ট তোমার হচ্ছিল সিএসসিতে হচ্ছে সেরা। এরপরে তোমরা হচ্ছিল জাস্ট জাস্ট দিতে পারো, বাট এখানে একটা তোমার সমস্যা আছে। সমস্যাটা হচ্ছে জাস্টে টিউশনি একটু কম, সেক্ষেত্রে জাস্ট আর হচ্ছিল খুবই খুবই কিন্তু দারুণ একটা ইউনিভার্সিটি, বুঝছো? তো তোমরা চাইলে খুব মানে খুলনা ইউনিভার্সিটি ইউনিভার্সিটিও দিতে পারো, কারণ এখানে তোমরা প্রচুর টিউশনি করাতে পারবা। মানে আমরা হচ্ছে, আমি তো গোপালগঞ্জ বিজ্ঞান মানে বঙ্গবন্ধু বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বাড়ি গোপালগঞ্জে, তো এখানকার অনেক স্টুডেন্ট খুলনাতে যা টিউশনি করায়, তাহলে বোঝো যে হচ্ছে খুলনাতে আসলে কত টিউশনি। অ্যান্ড খুলনা তো বিভাগীয় শহর, তো তোমাদের যাদের একটু ইকোনমিক্যাল ক্রাইসিস আছে, তো তোমরা চাইলে হচ্ছে হলো খুবির হচ্ছে সিএসসি দিতে পারো। আর খুবির কিন্তু ফার্মাসিতে জোস। এরপরে হচ্ছে হলো ভাসানি দিতে পারো, বাট আমার থাকবে হচ্ছে হলো নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি, বুঝছো? কারণ এনএস টু, এটা এটার হচ্ছে তোমার সিএসসি, তারপরে হচ্ছে হলো সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং। মানে দেখো তোমার নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তিতে কিন্তু সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং একটা সাবজেক্ট আছে, আবার মেবি আইসিটি আছে, আবার হচ্ছিল সিএসসি আছে, ট্রিপলি আছে। তার মানে তুমি জিনিসটা বোঝো যে যে ইউনিভার্সিটিতে এইসব তোমার মানে হচ্ছে সফটওয়্যার বা হচ্ছে এদের এদের কিন্তু কম্বাইন্ড হচ্ছে অনেক ভালো হবে। দেখা যাচ্ছে ল্যাব ফ্যাসিলিটি এক ডিপার্টমেন্ট থেকে অন্য ডিপার্টমেন্টে, এবং তোমার ফ্রেন্ড সার্কেল, তোমার অ্যালুমিনাই, এগুলো কিন্তু একটা হিউজ একটা অপরচুনিটি পাবা। তোমার দেখা যাচ্ছে বিভিন্ন ক্লাব থাকবে। আমার ক্ষেত্রে হচ্ছিলো আমি তোমাকে বলবো যে হচ্ছে তোমাদের যাতে সিএসসি পড়ার ইচ্ছা, তোমরা ফার্স্টে হচ্ছে সাস্ট, জাস্ট, তারপর খুলনা ইউনিভার্সিটিগুলো ট্রাই করবা, বাট তারপরে ভাসানী বাদে তোমরা হচ্ছে এনএসটিউ ট্রাই করতে পারো। আর শেষে আসে দেখো হচ্ছিলো পটুয়াখালী ইউনিভার্সিটি। তো পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি এই এই বিশ্ববিদ্যালয়ের সিএসসি নিয়ে আমি হচ্ছে তখন মানে অনেক ঘাটাঘাটি করছিলাম। এই এই তোমাদের যাদের একটু মার্ক কম, তোমরা কিন্তু হচ্ছিলো এই পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তির এই সিএসসি ডিপার্টমেন্টটা পড়তে পারো। এটা প্রায় হচ্ছিলো দুই হাজার এক সালে প্রতিষ্ঠিত, তার মানে বলা হয় যে এখন মানে খুব পুরাতন একটা ডিপার্টমেন্ট। আর এদের অ্যালুমিনাই কিন্তু অনেক স্ট্রং, এখন প্রায় হচ্ছে চব্বিশ বছরের একটা পুরাতন ডিপার্টমেন্ট। তাহলে বুঝতে পারছো যে হচ্ছিলো অনেকে হচ্ছিলো তোমার পটুয়াখালী বিজ্ঞান পটুয়াখালী তো অনেক দূর, বুঝতে পারছো, অনেকে এইখানে চয়েসই দিতেছে না। বাট তোমাদের যাদের একটু মানে এই পটুয়াখালীতে তোমরা হচ্ছে যারা মানে সিএসসি, এখানে কিন্তু বেশি মার্ক লাগবে না। এখানে জাস্ট এস্টিমেট একটা অ্যাভারেজ মার্ক হলে, মানে যে মার্কে তুমি দেখা যাচ্ছে জাস্ট কেমিক্যাল পাবা, সেই মার্ক দিয়েই মেবি হচ্ছে তুমি পটুয়াখালীতে সিএসসি পাওয়া যাবে। আর পটুয়াখালীর সিএসসি মানে বিজ্ঞান ও প্রযুক্তি, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তির সিএসসি কিন্তু ওয়ান কাইন্ড অফ জাস্টের সিএসসির সাথে কম্পেয়ার করা যায়, কারণ এই ডিপার্টমেন্টটা একদম পুরাতন। আর এছাড়া হচ্ছিল হাজী দানেশের সিএসসি আমার অত চয়েস হয় না। তোমরা কুমিল্লার হচ্ছে মানে কুষ্টিয়া ইউনিভার্সিটির সিএসসি দেখতে পারো, মানে নেক্সট ইয়ার চয়েস দিবা। তারপর হচ্ছে হলো পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি সিএসসিও তোমরা হচ্ছে হলো চয়েস দিতে পারো। কারণ তোমরা হচ্ছে হলো সর্বপ্রথম চেষ্টা করবা যে যেগুলা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সেইগুলোর সেইগুলোকে আগে প্রাধান্য দেওয়ার জন্য, বিশেষ করে ট্রিপলি, সিএসসি এই এইসব টেকনিক্যাল সাবজেক্টের মানে ইঞ্জিনিয়ারিং বেস সাবজেক্টের জন্য তোমরা ট্রাই করবা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলোতে, মানে এগুলোকে আগে প্রায়োরিটি দিবে। আর শেষে আরেকটা কথা বলবো, মানে সিএসসি সাবজেক্ট চয়েস দেওয়ার ক্ষেত্রে তোমাদের মার্ক যাদের হচ্ছিল থার্টি ফাইভ, মানে হচ্ছে হলো থার্টি ফাইভ, তারপর হচ্ছে হলো থার্টি ফোর, আমি তোমাদের সাজেস্ট করবো ভাই, তোমরা এই বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা ইউনিভার্সিটিতে চয়েস দিবা। একে হচ্ছিল সিএসসি, এবং তোমরা যদি পাওয়া যাও, আমি বলবো যে ভাই তোমরা এই বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এটা হচ্ছে জামালপুরে, এই ইউনিভার্সিটি দাও। এই ইউনিভার্সিটির সিএসসিতে আমার ফ্রেন্ড পড়ে, মানে এদের সিএসসি ডিপার্টমেন্টটা জোস, বুঝতে পারছো? আমি জানি না তোমরা এই মার্কটি পাবা কিনা, অ্যান্ড পাওয়ার সম্ভাবনা তোমার হচ্ছে নাইনটি পার্সেন্ট, এবং হচ্ছে যদি পাওয়া যাও, মানে আমি পাইছিলাম, বাট আমি কোনো কারণে হচ্ছিলো এটা মিস করছি, মানে অতি লোভ করছিলাম, যার কারণে ভাবছিলাম যে এই ইউনিভার্সিটি পড়বো না, বাট এখন আফসোস হয় যে এই ইউনিভার্সিটিতে আমার ত্রিপলি পড়ার শখ ছিল, বাট এই ইউনিভার্সিটিতে যদি তোমরা পাওয়া যাও তাহলে হচ্ছিলো আমি বলবো যে বিশেষ করে তোমাদের মার্ক যাদের এই এই অ্যাভারেজে আছে, এই রেঞ্জের মধ্যে আছে, তোমরা হচ্ছিলো বঙ্গমাতা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সিএসসি বা ত্রিপলিতে পড়বা, এটা জোস, বুঝছো? অত বেশি কোনো জ্ঞানজাম নাই। প্রথম এখন তোমাদের মনে হবে হ্যাঁ ক্যাম্পাস অনেক বড়, কিন্তু দিন শেষে চার বছর থাকবা কি নিয়ে যাবা সেটা হচ্ছে ডিপেন্ড করে। বড় ক্যাম্পাসে ঢুকবা, দেখবা টিচার নাই, সব পিএইচডিতে গেছে, সেশন জট, ক্লাস হয় না কিছু না। তো নেক্সটে আমরা দেখবো হচ্ছিল ত্রিপলির হচ্ছিল সাবজেক্ট চয়েসেস। এখন দেখো ত্রিপলিতে অনেকেই বলবে যে হচ্ছে জাস্ট বেটার, বুঝছো? মানে আমি তোমাদের বলবো না যে হচ্ছে তোমরা আমার আমার মতো, মানে আমার আমি যে তোমাদের সাজেশন দিচ্ছি সেটা নাও, তোমরা আরও অ্যানালাইসিস করবা, বাট এখানে আমার একটা ইয়ে আছে, তোমার সাস্ট কিন্তু একটা ব্র্যান্ড, শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি এটা একটা ব্র্যান্ড, বুঝছো? তো এই ক্ষেত্রে আমি তোমাদের বলবো যে তোমাদের যাদের মার্ক ভালো, মানে আমি আমার অনেক ফ্রেন্ডের দেখছি যারা হচ্ছে হলো মনে করো যে এই যে পাস পাস টু এগুলাতে, এনএস টুতে এগুলাতে ত্রিপলি পাইতো, ঠিক আছে? ওরা কি করছে, তোমার সাস্টের যে পিওর সাবজেক্ট আছে সেগুলোতেও গেছে, ওগুলো ছাড়ে। তাহলে তুমি বিষয়টা ভাবো যে সাস্ট কিন্তু একটা ব্র্যান্ড, তো সেক্ষেত্রে তোমরা হচ্ছে সাস্টের ত্রিপলি নিয়ে ত্রিপলিতে পড়ার ট্রাই করবা, কারণ ওটা একটা ইউনিভার্সিটি ভাই, ওটাতেই তোমরা ট্রাই করবা। তোমরা হচ্ছে এক্ষেত্রে জাস্টকে অ্যাভয়েড করতে পারো, বাট তোমাদের যাদের বাসা যশোরের কাছাকাছি তোমরা সেক্ষেত্রে যশোর জাস্ট ইয়া করতে পারো, বাট আমার সাজেশন থাকবে যে তোমরা সাস্টে যাও, ত্রিপলিতে ইঞ্জিনিয়ারিংয়ের জন্য ওটা বেস্ট, অ্যান্ড ওদের র্যাঙ্কিংও কিন্তু সেরা। তারপরে হচ্ছে হলো পাবনা বিজ্ঞান প্রযুক্তি, এটা অনেক ভালো আছে। এনএস টু, এনএস টুর কথা তো তোমাদের বললামই, দেখো এনএস টুতে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং আছে, ট্রিপলি আছে, সিএসসি আছে, এগুলো কিন্তু খুব ভালো ভালো ডিপার্টমেন্ট। তুমি ওইখানে গেলে ভালো একটা কোলাবরেট করতে পারবা, অন্য তোমার হচ্ছে friend circle, software engineering friend circle, এদের সাথে তো তুমি একদিন তোমার অ্যালামনাই ইয়ে হবে, বুঝছো? এইচ টু এর মানে হাজী দানেশের ত্রিপলিতে সেশন জট আছে, এই আমার কাছে এটা পছন্দ না। তারপরে হচ্ছে হলো বিএসএমআইএস টু, এখানে তো আমি পড়ি, বুঝছো? এখানকার ত্রিপলি নেওয়া আমার একটু সমস্যা, মানে সমস্যা আছে। আমার ফ্রেন্ড মানে আমার ত্রিপলি যারা ফ্রেন্ডরা আছে ওরা তো ওদের হচ্ছে হলো এক্সাম মানে ক্লাস কম হয় এবং ওরা আমাদের চেয়ে পিছিয়ে, বুঝছো, মানে সেমিস্টারের দিক থেকে। তো এটাকে অ্যাভয়েড করতে পারো। আর জাতীয় কবির ত্রিপলি নিয়েও সমস্যা, এটাতেও তোমার অনেক সমস্যা, মানে সেশন জট ক্লাস হয় না, ওই এখন ওদের টু টু ওয়ানই শেষ হয়নি। তো শেষে বলবো যে হচ্ছে তোমাদের যাদের, আমি আমি আবার বলছি, তোমাদের মার্ক যাদের হচ্ছে হলো thirty five thirty five thirty four বা থার্টি থ্রি, এটা সাবজেক্ট পাওয়ার এদের তোমাদের সম্ভাবনা আছে, বাট তোমরা ফার্স্ট চয়েস দিবা হচ্ছিল বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা ত্রিপলি নিয়ে। কারণ তোমরা যদি হচ্ছিল তোমাদের লাক ভালো, বুঝছো, আমারও এরকম মার্ক ছিল, মানে হচ্ছে আমি তো হচ্ছে বিশ একুশে ছিলাম, মানে একুশ বাইশে ছিলাম, তো ওইখানে হচ্ছে আমার মার্ক ছিল হচ্ছে ছাপ্পান্ন দশমিক ফাইভ। তো আমি হচ্ছিল এই বিএসএম মানে বঙ্গমাতাতে ত্রিপলি পাই গেছিলাম, বাট আমি ওটা কোনো কারণে ইয়া করছি, এখন ওটার জন্য আফসোস লাগে। তো তোমরা হচ্ছিল তোমাদের মার্ক কম, তোমাদের বেশি লোভ করো না, তোমরা বঙ্গমাতাতে ঢুকো অ্যান্ড দেখবা চার বছর পরে আমার কথা মনে পড়বা যে এই ভাইটা আমাকে হচ্ছে একটা সাজেশন দিয়েছিল। কারণ ত্রিপলি থেকে পড়ে তুমি কিন্তু একটা বুয়েটের ত্রিপলির সাথেও কম্পিটিশনে যেতে পারবা। তুমি যদি ওই চার বছর খুব ভালো মতো একটা সিজি নিয়ে বের হও, দেখবা যে ওদের সাথে তুমি হচ্ছিল বিভিন্ন জবের ক্ষেত্রে তুমি আর চার বছর পর কিন্তু এই B S F M S two কিন্তু আর এটা থাকবে না, বুঝছো। দেখবা যে এখানে ভর্তি হতেও প্রচণ্ড কম্পিটিশন লাগে গেছে। এছাড়াও তোমরা যারা হচ্ছিল সিএসসির জন্য ইয়া করতেছো স্পেশালি, তাদের বলবো তোমরা শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়ে ও ইয়া একটু খোঁজ নিতে পারো, ওখানকার ডিপার্টমেন্ট আগে চলতেছে। আসলে এই বিশ্ববিদ্যালয় হচ্ছে কি, তোমার টিচার একটু কম থাকলেও ক্লাসগুলো নিয়মিত হয়, সেমিস্টার খুব দ্রুত চলতেছে, কোনো ঝামেলা নাই। আর নেক্সট হচ্ছে সিভিল। এটার এটার এটা এটা হচ্ছে তোমরা যারা সিভিলে পড়তে চাও স্বাস্থ্য সবসময় আগে প্রায়োরিটি থাকবে। আর হচ্ছে হলো এরপরে পাবনা বিজ্ঞান প্রযুক্তির এই সিভিলটা অনেক ভালো, আমি শুনছি, আমার ফ্রেন্ড একটা পড়ে, ও ওরা বলছে যে তোমার পাবনা বিজ্ঞান প্রযুক্তির হচ্ছে সিভিল মোটামুটি খুব ভালো বলা চলে। এরপরে জাস্ট, বাট তোমরা জাস্টকে আগে প্রায়োরিটি দিতে পারো। এই স্টেট এটা এটা সিভিলে প্রচুর ঝামেলা আছে, তোমার হাজী দানেশের সিভিলে ঝামেলা আছে। হাজী দানেশের সিভিলে যতটা না ঝামেলা আছে তার চেয়ে বেশি তোমার হচ্ছিল এই আমাদের মানে বিএসএমআরএস টুতে আরও বেশি ঝামেলা। কারণ এই ডিপার্টমেন্ট মানে সবচেয়ে লুলার ডিপার্টমেন্ট হচ্ছিল, মানে আমাদের ইউনিভার্সিটি ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের ক্ষেত্রে সবচেয়ে লুলার ডিপার্টমেন্ট হচ্ছিল বিএসএমআরএস টু সিভিল। তো এখানে ভর্তি হওয়ার আগে তোমরা হচ্ছে দশ বার কে বিশ বার ভেবে আসবা। এই ইউনিভার্সিটির হয়তো যারা এখন পড়তেছে বিএসএমআরএস টু সিভিল নিয়ে তাদের সাথে তাদের সাথে কথা বলো, যদিও অধিকাংশ মিথ্যা বলার চান্স আছে, বাট তোমরা দেখো এখানে প্রচুর সেশন ডাট আছে আর ক্লাস হয় না নিয়মিত, ল্যাপটপ তো এগুলো বাদ দাও। আর শেষে হচ্ছে মেকানিক্যাল। মেকানিক্যাল তো তোমার হচ্ছিল ফার্স্ট প্রায়োরিটি থাকবে হচ্ছে তোমার সাস্টের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে। আর সম্ভবত গুচ্ছে তোমার আসে হচ্ছে এই দুইটা ইয়াতে মেকানিক্যাল, একটা হচ্ছে সাস্ট আর একটা হচ্ছে হাজী দানেশ, এছাড়াও আর দু একটা ইউনিভার্সিটি থাকতে পারে, হ্যাঁ I don't know.
আ কেমিক্যাল ইঞ্জিনিয়ার, এটা আমার নিজের সাবজেক্ট, ঠিক আছে? কেমিক্যাল ইঞ্জিনিয়ার এটা হচ্ছে আমার নিজের সাবজেক্ট। তো এই ক্ষেত্রে আমি বলবো যে কেমিক্যাল ইঞ্জিনিয়ার হচ্ছে তোমরা সাস্ট হচ্ছে একটা ব্র্যান্ড। তোমরা যে কোনো ইঞ্জিনিয়ারিং সাবজেক্টের ক্ষেত্রে সাস্টকে অলওয়েজ ফার্স্ট প্রায়োরিটি দিবা। সাস্ট হচ্ছে একটা ব্র্যান্ড, ঠিক আছে? তো তোমরা যারা হচ্ছে যাদের একটু মার্ক ভালো, তোমরা হচ্ছিল সাস্টে যদি কেমিক্যাল ইউনিভার্সিটি মানে সাস্টে যদি কেমিক্যাল ডিপার্টমেন্ট সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা থাকে তোমাদের হচ্ছিল রেজাল্ট অ্যানালাইসিস করার পরে তোমরা হচ্ছে অবশ্যই মানে হচ্ছিল চয়েস দেওয়ার ক্ষেত্রে, সাবজেক্ট চয়েস দেওয়ার ক্ষেত্রে সাস্টকে আগে প্রায়োরিটি রাখবা কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে। আর নেক্সট হচ্ছে জাস্ট। এখানে অনেকেই তোমাদের কনফিউশন কনফিউজ করবে যে হচ্ছে ইসলামী ইউনিভার্সিটির তোমার এসিসিই, ইসলামী ইউনিভার্সিটি কিন্তু তোমার হচ্ছিল, আচ্ছা আমি বলতেছি তো সাস্ট এবং হচ্ছে জাস্ট যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এই দুইটাতে কিন্তু হচ্ছে পিওর কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়া হয়, বুঝছো? মানে তোমার আমি তোমাদের এখানে বুঝাই দিচ্ছি, এটা আছে এই যে এই তিনটা তোমার ইসলাম ইউনিভার্সিটি, তারপর হচ্ছিল এনএস টু আর বিএসএমআরএস টু, এখানে কিন্তু তোমার কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়া হয় না, এখানে তোমার হচ্ছিল এসিসিই নামে একটা ডিপার্টমেন্ট আছে, এটা পড়া হয়। এটার কিছু হচ্ছিল অপরচুনিটি আছে, আবার তোমার হচ্ছিল কিছু অসুবিধাও আছে। এই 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 তিনটাতে তোমার হচ্ছিল পড়ানো হয় applied chemistry and chemical engineering. এখানে তুমি হচ্ছিল applied chemistry and chemical engineering এই সাবজেক্টে কিন্তু তুমি বেশি কিছু শিখতে পারবে না, বাট তোমার জন্য মাস্টার্সের জন্য তুমি হিউজ একটা অপরচুনিটি পাবা। বাট তোমার পিওর কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বলতে যেটা বোঝায় সেই সেগুলো কিন্তু হচ্ছিল এই দুটা ইউনিভার্সিটি পড়ায়, সাস্ট এবং জাস্টে। তো এইখানে তোমরা হচ্ছিল দেখো, এক্ষেত্রে আয়ুর হচ্ছিল রয়্যাল ডিপার্টমেন্ট হচ্ছে এসিসি, কারণ এখানে তোমার এটা প্রায় বিশ বছর বাইশ বছরের একটা পুরনো ডিপার্টমেন্ট। আর সাস্ট এবং জাস্ট এই দুটাতে হচ্ছে পিওর কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ে, আর এই তিনটাতে হচ্ছে applied chemistry and chemical engineering পড়ে। তো তোমরা সাবজেক্ট চয়েস দেওয়ার ক্ষেত্রে একটু ভেবে চিন্তে দিবা, কারণ আমার মনে হয় যে হচ্ছে তোমরা এসিসি বা হচ্ছিল এই applied chemistry and chemical engineering চেয়ে তোমরা পিওর কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এটাই হচ্ছে সবচেয়ে বেটার হবে। আর তোমরা চয়েস দেওয়ার ক্ষেত্রে প্রথমে সাস্ট, জাস্ট, তারপরে আইইউ, এনএস টু, বিএসএমএস টু এভাবে দেবা। আর আমি ইনশাল্লাহ আলাদা করে একটা এই applied chemistry and chemical engineering এই ডিপার্টমেন্টে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব তোমাদের বোঝানোর জন্য। তো নেক্সটে হচ্ছিল আইসিটি। আইসিটির ক্ষেত্রে তোমার এই ভাসানী, এই আমি এটা ভাসানী নিয়ে দেখছি, এটা তো একটু মানে ফেসবুক একটু হাইপ দেখা যায়, বাট হতে পারে, আমার অত ধারণা নাই। এক্ষেত্রে আমি তোমাদের সাজেস্ট করবো যে হচ্ছিলো ভাসানী অবশ্য ঢাকা থেকে কাছে হয়, এক্ষেত্রে তোমরা হচ্ছিলো আমি সাজেস্ট করবো যে তোমরা হচ্ছিলো এনএসটিকে প্রায়োরিটি দিতে পারো। এনএসটি হচ্ছিলো আইসিটি ভালো, তারপরে আইউর ক্ষেত্রে এভাবে দিতে পারো তোমরা, বাট আমার কাছে মনে হয় যে হচ্ছে এনএসটি সেরা। এখন তোমরা দিতে পারো, আমি জানি না। এখানে হচ্ছে আমি তারপর হচ্ছে ফুড ইঞ্জিনিয়ারিং, ফুড টেকনোলজি, এখানে একটা বিভিন্ন নাম আছে। তো এ দেখো এখানে দেওয়া হচ্ছে ফুড টেকনোলজি, তাই না? তোমার বিএসএমএসইউতে কিন্তু আছে ফুড ইঞ্জিনিয়ারিং। মানে এটা একটু তোমরা চয়েস দেওয়ার আগে একটু ভালো মতো জেনে নিবা যে কোন বিশ্ববিদ্যালয় কি নামে আছে। একটা আছে food and agro processing engineering, আর একটা আছে ফুড ইঞ্জিনিয়ারিং, ফুড টেকনোলজি। তো এই জিনিসগুলো এইগুলো কিন্তু অনেক ভ্যারি করে, বুঝছো? যেমন যেমন আমি তোমাদের এই যে সামনে মানে আগের স্লাইডে দেখালাম যে applied chemistry and chemical engineering versus chemical engineering, দুটাই কিন্তু ভিন্ন, দুটাতে তোমাদের হচ্ছিল কোর্সগুলো আলাদা, দুটাতে দুই রকমের অপরচুনিটি পাবা। অ্যান্ড সেই ক্ষেত্রে কিন্তু এখানে হচ্ছে তোমরা অবশ্যই যাদের ফুড ইঞ্জিনিয়ারিং নিয়ে আগ্রহ আছে, আমি বলবো যে হচ্ছে তোমরা পিওর ফুড ইঞ্জিনিয়ারিং যে ইউনিভার্সিটিতে পড়াচ্ছে সেই ইউনিভার্সিটির সেই ডিপটা তোমরা চয়েস করবা। এই ফুড টেকনোলজি হ্যান্ডব্যান ভংচং তোমরা হচ্ছে দেখার দরকার নেই, food and agro processing, food technology হ্যান ট্যান এগুলো দেখার দরকার নেই। আর দ্বিতীয়ত হচ্ছিলো এখানে মাইক্রোবায়োলজি আসে। মাইক্রোবায়োলজির ক্ষেত্রে আমি তোমাদের সাজেস্ট করবো হচ্ছিলো তোমরা হচ্ছিলো এই ক্ষেত্রে জগন্নাথ ইউনিভার্সিটিকে আমি তোমাদের হচ্ছে প্রায়োরিটি দিই, তারপর হচ্ছে জাস্ট, তারপর হচ্ছে ইনস্টিটিউট। অ্যান্ড তোমরা এভাবে দিলে পারো, আমার অত মনে হয় না বেশি প্রবলেম আছে। আর এই তো আসলো ফার্মেসি। ফার্মেসি এটা হচ্ছিলো অন্য লেভেলের একটা রয়্যাল ডিপার্টমেন্ট। তো ফার্মেসির ক্ষেত্রে সর্বপ্রথম আমি তোমাদের একটা কথা বলবো, খুব এটা হচ্ছে খুলনা ইউনিভার্সিটি। তোমরা এখানে যে কোনো যা যে কারোর কাছে জিজ্ঞেস করলে তোমাদের হচ্ছে ফার্স্ট ইয়ার দিবে হচ্ছিলো খুবই। খুবিতে তোমরা হচ্ছে যাদের মার্ক ভালো আছে তোমরা অন্য অন্য ইউনিভার্সিটিতে খুবিটা চয়েস করতে পারো, এবং খুবিতে প্রচুর টিউশনি আছে। তোমাদের হচ্ছিলো অর্থনৈতিক অবস্থার তাকান লাগবে না, তুমি বিশ্ববিদ্যালয়ে ওঠার পরে তুমি হচ্ছে টিউশনি করা ইয়া করতে পারবা। তারপর হচ্ছিলো এনএসটি আছে, এনএসটি ফার্মেসি যথেষ্ট ভালো। আমার কাছে মনে হয় যে জাস্টের চেয়ে তোমরা হচ্ছিলো জগন্নাথ ইউনিভার্সিটি এনে ফার্মেসিকেই আগে রাখতে পারো, এটা আমার ইয়া, তোমরা একটু খোঁজখবর নিয়ে ভালো মতো দেখতে পারো। তারপরে জগন্নাথের পরে জাস্ট অবশ্যই। তারপর হচ্ছে ভাসানী, ভাসানীটা আমি অতটা জানি না, তাই আমি বলতে পারছি না, তোমরা একটু খোঁজ নিও। অ্যান্ড আমি বলবো যে হচ্ছিলো কুমিল্লা পাস্ট এগুলার চেয়ে হচ্ছিল আইইউর ফার্মেসি হচ্ছে বেস্ট, ঠিক আছে? আইইউ ইসলামিক ইউনিভার্সিটির ফার্মেসিটা হচ্ছে বেস্ট। তো তোমরা হচ্ছিল একটু খোঁজ নিয়ে দেখতে পারো। বাট আমি বলবো যে তোমরা এই সময়টা ফিরে আসো, এই সময়টা প্রচুর এগুলা কাজেই ব্যস্ত থাকো, কোন ইউনিভার্সিটি কীভাবে সাবজেক্ট চয়েস দেবা। কারণ ভাই এইখানে একটা ভুল করে আমি যেরকম ধরাটা খাইছি, তোমরা এরকম খাও না। একটা ভুল করবা দেখবা যে পরে জীবন শেষ, এই একটা সাবজেক্ট নিয়ে তোমার আজীবন পার করতে হবে। তো সাবজেক্ট চয়েস দেওয়ার ক্ষেত্রে অবশ্যই এই জিনিসগুলো মাথায় রাখবা। আর শেষে আসছে এগ্রিকালচার। দেখো এই এগ্রিকালচারের ক্ষেত্রে এখানে হচ্ছে কি, যারা হচ্ছে এই জিনিসগুলো বানাইছে ফেসবুকে অনেকে এগুলো দেয় না যে হচ্ছে তারা আসলে এগুলো নিয়ে তাদের কোনো ধারণাই নাই। এই জন্য মনে করো যে হচ্ছিল ওরা এইভাবে একটা শুধু শুধু একটা লিস্ট বানাই দিছে। এক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই তোমার হাজী দানেশের এগ্রিকালচারটা মানে অনেক ইয়া গুচ্ছের মধ্যে অ্যাটলিস্ট অনেক উপরে আসে। এরপরে হচ্ছে এগ্রিকালচারের ক্ষেত্রে আমার মনে হয় খুবই তো অবশ্যই আছে, তার খুবই সাথে এগ্রিকালচার অ্যান্ড কী জানি একটা আছে, আমার এখন এই মুহূর্তে মনে আসতেছে না, মানে কম্বাইন একটা আছে। এছাড়া তোমার বিএসএমআরএস টুর হচ্ছিল এগ্রিকালচারের সাথে আরেকটা কি যেন একটা কম্বাইন ডিগ্রি আছে। তো তোমরা এগুলো একটু দেখবা ভালো করে, যে এখানে কিন্তু হচ্ছে শুধু এগ্রিকালচার আসছে, আবার এগ্রিকালচারের সাথে আরও একটা তোমার হচ্ছিল কম্বাইন করা একটা কোর্স বা সাবজেক্ট আছে, এবং মিক্স করে। তো ওগুলো একটু খোঁজ খবর নিয়ে তোমরা হচ্ছে হলো সাবজেক্ট চয়েস কোনটা দিবা, প্রাধান্য দিবা, কোনটার ডিমান্ড বেশি, কোনটাতে তুমি হিউজ অপরচুনিটি পাবা। তোমার দেখো তুমি যখন একটা মডিফাইকৃত একটা সাবজেক্ট নিয়ে পড়ালেখা করবা, ওখানে কিন্তু তুমি ফিউচারে মাস্টার্স করার জন্য অপরচুনিটি বেশি পাবা, ঠিক আছে? তো তোমরা ওইগুলো নিয়ে একটু ঘাটাঘাটি করবা। আর লাস্টে হচ্ছে ফিজিক্সের কথা বলি। তোমার আমার এক ফ্রেন্ড তোমার হচ্ছে ওই পাবনা বিজ্ঞান প্রযুক্তিতে ত্রিপলি পাইতো, তারপরে হচ্ছিল জাতীয় কবিতে ত্রিপলি পাইতো, তো এরকম অনেক জায়গায় মোটামুটি ভালো সাবজেক্ট পাইতো, ঠিক আছে? ওই এগুলাতে না যা ওই হচ্ছে সাস্টের ফিজিক্সে গেছে। তার মানে বোঝো যে হচ্ছে সাস্টের ফিজিক্সটি কীরকম লেভেলের একটা রয়্যাল ডিপার্টমেন্ট। তো এ সাস্টের ফিজিক্স নিয়ে আর কিছু বলবো না, তোমরা যারা ফিজিক্স চয়েস দিবা তারা অবশ্যই সাস্টের ফিজিক্সকে প্রায়োরিটি দিবা। তারপর হচ্ছিল Khulna university. Khulna university physics priority দিবা এই জন্য, খুলনাতে যদি তুমি ফিজিক্স নিয়ে পড়াও তুমি টিউশনে করে হিউজ টাকা ইনকাম করতে পারো ভাই। খুলনাতে এমনিতেই খুলনা খুলনা অ্যান্ড হচ্ছিল জগন্নাথ, এই দুটার মধ্যে একটাই দিতে পারো। কারণ এই জগন্নাথ আমার আমার কাছে মনে হচ্ছে যে তোমরা জগন্নাথ জগন্নাথকেই দিতে পারো খুলনার চেয়ে। এরপর হচ্ছে কুমিল্লা ইউনিভার্সিটি, কুমিল্লা ইউনিভার্সিটি। আর জাস্টের ফিজিক্স নিয়ে একটা মজার কথা বলি, বুঝছো? আমি হচ্ছে জাস্টে গেছিলাম, তোমার হচ্ছে আমার কেমিস্ট্রি ছিল তো এই জন্য হচ্ছে একবার ইয়াতে জাস্টে গেছিলাম। তো জাস্টে যাওয়ার পরে ওইখানে ফিজিক্সের ভাইদের সাথে গল্প করতেছিলাম, তো বলছিল যে জাস্টের ফিজিক্সের পোলাবান নাকি প্রচুর গাঁজা খায়, মানে পরীক্ষা দিয়ে কুল পায় না, রিটেক খায় আর প্রচুর গাঁজা খায়। তাহলে বোঝা যায় জাস্টের তোমরা যারা একটু গাঁজা টাজা খাইতে যাও, মানে হচ্ছে গাঁজা তো না, এটা হচ্ছে সিদ্ধি, এটা সবজি টবজি খাইতে যাও, তোমরা অবশ্যই জাস্টের ফিজিক্সটা অর্থাৎ যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ফিজিক্সটা ফার্স্ট চয়েস দিও। এটা I am just kidding. R last হচ্ছে মৌলানা ভাসানী। তো আজকে এই পর্যন্তই। তোমরা ভিডিওটা পুরোপুরি দেখলে আশা করি তোমরা হচ্ছে হলো অনেক কিছুই শিখতে পারবা, কারণ আমি তোমাদের একদম বড় ভাইয়ের মতো সব খোলাখুলি বলছি, ঠিক আছে? কোনো হচ্ছে জাঁকজমক করি ইয়া করি। তো আজকে পর্যন্তই, টাটা, বাই বাই।